স্ট্রোক। বর্তমান সময়ে স্ট্রোকের ঘটনা প্রচুর ঘটছে, আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন স্ট্রোক হচ্ছে বাথরুমে। বাথরুমে স্ট্রোক হওয়াটা শুধুই কি কাকতালীয়, নাকি এর পিছনে রয়েছে বিশেষ কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাথরুমে স্ট্রোক হওয়ার কারণ সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। স্নানের সঠিক নিয়ম। স্নান করার সময় সবার আগে যেটা ভেজাবেন সেটা হচ্ছে পায়ের পাতা। এরপর উপরের দিকে আস্তে আস্তে ভেজাতে হবে, কাঁধ পর্যন্ত ভেজাবেন। এরপর মুখে জল দেবেন, সবার শেষে মাথায় জল দেবেন। যাদের উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের সহ সকলেরই এই পদ্ধতি মেনে চলা অত্যন্ত জরুরি। স্নান করতে গিয়ে প্রথমেই মাথা ভেজানো ঠিক নয়। আপনি যদি স্নান করতে গিয়ে প্রথমেই মাথায় জল দেন তাহলে রক্ত দ্রুত মাথায় উঠে যেতে পারে। এর ফলে কৈশিক ও ধমনী একসঙ্গে ছিঁড়ে যেতে পারে, যে কারণে মুহূর্তে ঘটে যেতে পারে স্ট্রোক। তারপর মাটিতে পড়ে যাওয়া। বাথরুমে থাকার কারণে সবার নজরে কিন্তু এটা আসতে অনেকটা সময় লাগে এবং রক্তক্ষরণ হতে থাকে এবং সেক্ষেত্রে সেই ব্যক্তি মারা যায়।